ও সব কিন্তু এই যে দেখেন উপরে কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু থ্রি পিসগুলো তৈরি হচ্ছে এবং নামতেছে, তাই তো ভাই?
জি জি
ওকে, এই যে দেখেন, এই যে দেখেন কি চমৎকার ভাবে কিন্তু নামতেছে প্রিন্টগুলো।
আচ্ছা ভাই দেখেন ওই সাইডটা প্রিন্ট হয়ে এখানে পড়তেছে, একদম ড্রাই হয়ে ওয়াশ হয়ে যায়, এই দেখেন একদম প্রস্তুত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় যে কাপড়ের ফ্যাক্টরি, সেটা হচ্ছে নরসিংদী জেলা বাবুরহাটে। আর এটা হচ্ছে আদুরি কালেকশনের একটি ফ্যাক্টরি। দেখেন তারা কিন্তু একদম সুতা থেকে ডাইং, ডাইং থেকে কাপড় পর্যন্ত কিন্তু তারাই তৈরি করে। যারা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না কিংবা যারা বিশ্বস্ত সাথে মাল নিতে পারছে না, তাদের জন্য কিন্তু আজকের এই ফ্যাক্টরি থেকে সরাসরি কি করে তারা মাল নেবে এবং ফ্যাক্টরি থেকে যারা ভিজিট করতে চান তারা মাত্র 10 পিস নিয়েই কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে।
এই দেখেন এখানে আমাদের সাদা গেড়ে ওয়াশ হচ্ছে।
ওকে, এই পাশে কি হচ্ছে ভাই?
এগুলো হলো এক কালার প্রিন্ট প্লাস ওয়াশ। এগুলো হলো আপনার হোয়াইট প্রিন্ট, প্রিন্ট করার আগে এগুলো সাদা কালার করতে হয়।
অন্য ছাপার একটি প্রোডাক্ট, এই তো ভাই।
জি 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 এই দেখেন
ওকে, এই যে দেখেন খুবই ভাই,
এটা ড্রাই হচ্ছে। আপনি বাইরে দেখেন আমাদের বিশাল বড় ফ্যাক্টরি। এই যে দেখেন
আমাদের সাইডে তো সাদা ঘেরে কাপড় হইলে দেখালাম, এই সাদা ঘেরে কাপড় হওয়ার পর কিন্তু এরকম থান থান সব কিন্তু চলে আসবে ভিউয়ার্স।
জি দেখালাম, এই দেখেন সাদা কাপড় দেখেন আসতেছে।
ওকে, সাদা কাপড়গুলো সব এখানে চলে আসবে।
যে দেখেন একের পর এক প্রিন্ট হচ্ছে এখানে,
ওকে, এই যে দেখেন সবই কিন্তু প্রিন্ট হচ্ছে ভিউয়ার্স।
যেটা হলো সাদা কাপড় প্রিন্ট।
ওকে, সেই সাদা কাপড়টা হওয়ার পর কিন্তু এরকম ভাবে প্রিন্ট হচ্ছে, তাই তো ভাই?
জি এটা একের পর এক প্রিন্ট। আরি প্লাস সিকোয়েন্সের একদম 3D প্রিন্টের মধ্যে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেখেন। লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস নেওয়ার সুযোগ দিতেছি। ডিজাইনে ডিজাইনে মিলিয়ে আপনার থ্রি পিস নিতে পারবেন। এই দেখেন আমাদের হিউজ পর্যাপ্ত ডিজাইন আছে। এই দেখেন, এই দেখেন এখানে সাদা কাপড়ে কিভাবে প্রিন্ট হচ্ছে।
ওকে
এই দেখেন একের পর এক ছাপ।
ওকে, এই যে দেখেন,
এই দেখেন এগুলো হলো এখন সর্বোচ্চ demanding Kalamkari print, Kalamkari.
okay, Kalamkari print হচ্ছে।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন
ওকে ওকে ওকে। এই দেখেন আরো কত লক্ষ লক্ষ আছে যে এই পাশে প্রস্তুত হয়ে অলরেডি আছে। তারপরে এই যে এখানে একদম ড্রাই হয়ে তারপরে এখানে পড়তেছে।
এখানে সিকোয়েন্সের মধ্যে,
এই দেখেন সিকোয়েন্সের আরে প্লাস সিকোয়েন্সের দেখেন 3D প্রিন্টের মধ্যে যে প্রতিটা কোয়ালিটির মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে।
হ্যাঁ ভাই, কারণে হচ্ছে আমরা দামটা বলতে পারছি না।
এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস প্রোডাকশন হচ্ছে।
ওকে, লক্ষ লক্ষ থ্রি পিস। এই যে দেখেন আরেকটি প্রিন্ট নামতেছে, তাই তো ভাই?
এই যে দেখেন আমাদের কাপড়গুলো আমরা কিভাবে গরম পানির সাথে ওয়াশ করতেছি, যোগাযোগ করলে দেখাবো। এই দেখেন জমজম আরেকটা ডিজাইন। আমাদের কাপড়ের রং কস 100% গ্যারান্টি থাকে। হাসিব ভাই, এতক্ষণ তো আমাদের ফ্যাক্টরিতে ঈদ কালেকশন প্রস্তুত হচ্ছে, প্রিন্ট হচ্ছে দেখালাম।
হ্যাঁ ভাই, অবশ্যই।
এখন কি কি আমাদের ঈদ উপলক্ষে চলে আসছে সেগুলো আসেন দেখাই। এই দেখেন আমাদের স্টক
ওকে, ফ্যাক্টরি থেকে তো আমরা ঈদের কালেকশনগুলো ভিউয়ার্স দেখালাম, এখন শোরুমে কি কি ধরনের কালেকশন চলে আসছে আমরা সেইগুলো ভিউয়ার্সদেরকে দেখাবো এবং ধারণা দিব।
দেখালাম, সেগুলো এই দেখেন লক্ষ লক্ষ স্টক। হ্যাঁ, আমাদের কিন্তু এগুলো সব ঈদের উপলক্ষে আমরা স্টক করছি। এই দেখেন পর্যাপ্ত স্টক আছে
ওকে, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন, তাই তো ভাই?
ঈদ কালেকশন। এই দেখেন এগুলো সব কুরবানি ঈদ উপলক্ষে আমরা এইগুলা এই আইটেমগুলোতে শোরুমে আনছি।
ওকে দেখেন, ওকে ভাইদের শোরুমে কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন দেখেন, সম্পূর্ণ কিন্তু থাকছে ঈদ কালেকশন।
পর্যাপ্ত কালেকশন আমার কাছে আপনারা পেয়ে যাবেন এভেলেবেল 40 থেকে 50টা কোয়ালিটির থ্রি পিস শুধু কটনের মধ্যে।
ওকে, শুধু কটনের মধ্যেই।
জি, এবং 40 থেকে 50টা কোয়ালিটির মধ্যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন 400 থেকে 500।
ওকে
আর বিশেষ সুযোগ সুবিধা যেটা দিতেছি, যারা নতুন ব্যবসায়িক উদ্যোক্তা তাদেরকে কিন্তু আমরা এই লক্ষ লক্ষ থ্রি পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস করার সুযোগ দিতেছি।
ওকে ভিউয়ার্স, আদুরি কালেকশন কিন্তু সবসময় যারা নতুন উদ্যোক্তা তাদের পাশেই থাকে এবং যারা নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য ফ্যাক্টরি থেকে দিচ্ছে মাত্র।
এই দেখেন সাপোর্ট দিয়ে থাকি। বাজারে কিন্তু আমরাই প্রথম যারা নতুন উদ্যোক্তা তাদেরকে নিয়ে এই কাজটা আমরা করতেছি যে মাত্র 10 পিস নিতে পারবে। এই দেখেন আমাদের পর্যাপ্ত স্টক আছে, আমাদের ঈদ উপলক্ষে যতটুকু প্রয়োজন আমরা পর্যাপ্ত স্টক করছি।
ওকে ওকে, পর্যাপ্ত পরিমাণ।
তারপরেও আমি দেখাইছি আমাদের এই ফ্যাক্টরিতে কিভাবে প্রিন্ট হচ্ছে, আমাদের আরও পর্যাপ্ত কালেকশন চলে আসবে এই এক সপ্তাহের ভিতরে। এই সপ্তাহের ভিতরে আপনারা জাস্ট যারা ঈদের মার্কেটটা জমজমাট বেচাকিনা করতে চান তারা অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, ঈদের ভাইরাল সব কালেকশন নিয়ে যাবেন।
ওকে ওকে ভিউয়ার্স, ঈদের সব ভাইরাল কালেকশন কিন্তু আদরি ফ্যাক্টরি থেকে কিন্তু এই শোরুমে চলে আসছে এবং এখানে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 10 পিস নিয়েই কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারেন, তাই তো আজিজুল ভাই?
জি, আর আমাদের এখানে যারা আসতে চান আমাদের শপে, আমাদের ফ্যাক্টরি যারা ভিজিট করতে চান, লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠ, ধূমকেতু মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
ওকে, দোকান, তাই তো ভাই?
জি, আপনারা জাস্ট চলে আসবেন।
দেখবো আমরা।
ফার্স্টে দেখাবো তাওয়াক্কাল ব্র্যান্ডের আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, তাওয়াক্কাল ব্র্যান্ডের আরি প্লাস আমাদের হিউজ কালেকশন আছে, প্রতিটার মধ্যে পর্যাপ্ত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
ওকে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, তাই তো ভাই এই পাশে?
এই দেখেন আরি প্লাস সিকোয়েন্সের একদম 3D প্রিন্টের মধ্যে, দেখেন গর্জিয়াস কাজ করা, একদম 3D প্রিন্টের মধ্যে আরি প্লাস সিকোয়েন্সের ফুল বডি অল ওভার কাজ করা থাকবে,
ওকে, আরি প্লাস সিকোয়েন্স। ওকে দেখেন কি চমৎকার। ওকে, ফুল বডিতেই কাজ করা, তাই তো ভাই?
ফুল বডিতে কাজ করা, এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজের ওড়না, এবং ওড়না তো অল ওভার কাজ করা থাকবে আরি প্লাস সিকোয়েন্সের।
ওকে, আরি প্লাস সিকোয়েন্স কিন্তু ভিউয়ার্স ওড়নাতেও থাকবে এবং ওড়না হবে কিন্তু ফুললি ফুল 5 হাতে একটি নামাজি একটি দোপাট্টা।
দেখেন এই দেখেন 5 হাত একটি নামাজের ওড়না, এই দেখেন
এই যে দেখেন অমায়িক সুন্দর। ওকে, আর এইগুলা প্রাইস ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন একদম হাতের নাগালেই।
একদম হাতের নাগালে।
ওকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আদরি কালেকশন থেকে সমস্ত ধরনের কালেকশনগুলো, তাই তো ভাই?
জি, এই দেখেন,
এই যে দেখেন আরেকটি কালেকশন, ওয়াও,
এই দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করে।
অল ওভার, তাই তো ভাই?
দেখেন
এই যে দেখেন
আকর্ষণীয় প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো থাকবে একদম হাতের নাগালে।
হাতের নাগালেই, মানে অন্য অন্য শোরুম থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে দাম কেমন হবে সেটা তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন, তাই তো ভাই?
জি, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবে। এই দেখেন, জি এই দেখেন,
ওকে, ভাইদের থেকে নিয়ে কিন্তু অনেক অনেক জায়গায় পাইকাররা পাইকারি সেল করে, তাই তো ভাই?
জি জি এই দেখেন
ওকে, এই যে দেখেন এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে।
এই দেখেন সিকোয়েন্সের, আরে প্লাস সিকোয়েন্সের, এগুলো সব 3D print,
ওকে, আর এগুলো রং কষ উঠবে কোনো সিস্টেম।
রং কস 100% গ্যারান্টি,
ওকে, ভাইদের কোম্পানি কিন্তু ভিউয়ার্স দিচ্ছে, বানানোর পরও যদি রং উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জের সুযোগ সুবিধা।
ওকে, এই যে দেখেন, ওয়াও নাইস একটি দোপাট্টা। আর ভাইরা সবসময় আদরি কালেকশন, যারা নতুন উদ্যোক্তা তাদের পাশে থাকে ইনশাল্লাহ এবং থাকবে অবশ্যই। আমি আমার পেজ দিয়ে
আমাদের কাছ থেকে হাজার হাজার মানুষ আজকে থ্রি পিসের বিজনেস করে সফলতা অর্জন করছে এবং আমরা চাই আগামীতে আপনারাও সফলতা অর্জন করবেন।
সফলের দুয়ারে পৌঁছাইছে,
এই দেখেন, এই দেখেন আপনাদের এটার মধ্যে হিউজ ডিজাইন আছে।
অর্জন করে, তাই তো ভাই? ওকে, এই যে দেখেন,
এই দেখেন ডিজাইন আছে, পর্যাপ্ত ডিজাইন আছে।
ওকে ডিজাইনগুলো দেখেন,
এগুলো সব ঈদ কালেকশন, একদম গর্জিয়াস ডিজাইনের মধ্যে পাবেন।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই দেখেন,
ওকে দেখেন ডিজাইনগুলো দেখেন, তাই তো ভাই?
জি হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন ভাইদের সবাই কিন্তু ভিউয়ার্স দেখেন কি পরিমাণ লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, তাই তো ভাই?
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটা হলো পাকিস্তানি 3D প্রিন্টের মধ্যে,
ওকে, এই যে দেখেন, ওকে পাকিস্তানি, হ্যাঁ ভাই,
এটা হলো পাকিস্তানি লোন গুলজি। এই দেখেন 3D প্রিন্টের মধ্যে
ওকে গুলজি, এই যে দেখেন, ওকে একদম কিন্তু ভিউয়ার্স আকর্ষণীয় ডিজাইন, তাই তো ভাই?
আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন। এই দেখেন একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ বডি হবে, যে কোনো আপুরা কিন্তু ইজিলি ভাবে ক্যারি করতে পারবে।
এই দেখেন 5 হাতের নামাজের ওড়না।
ওকে, 5 হাতের নামাজে অন্য হবে, তাই তো ভাই?
জি
আর সালোয়ার হবে কিন্তু ফুললি ফুল ফ্রি সাইজ।
সালোয়ার সাইজ হবে 2.5 গজ।
ওকে, 2.5 গজ, তাই তো ভাই?
জি
ওকে, এই যে দেখেন আরেকটি কালেকশন। ওকে, প্রতিটি মালে ভাই কয়টা করে কালার পেয়ে যাবে ভিউয়ার্সরা?
আমাদের প্রতিটা মালের মিনিমাম শতাধিক কালার পেয়ে যাবে,
ওকে, অনেক অনেক কালার কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন
কালার ডিজাইন পেয়ে যাবে, শতাধিক কালার ডিজাইন পেয়ে যাবে। আর প্রতিটা ডিজাইনের মধ্যে 4টি করে কালার পেয়ে যাবে।
প্রতিটি মালের মধ্যেই, তাই তো ভাই?
জি এই দেখেন 5 হাত নামাজের ওড়না।
এই যে দেখেন 5 হাতে একটি নামাজ একটি ওড়না পেয়ে যাবে। ওকে, এই যে দেখেন,
আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে। হ্যাঁ এই দেখেন পর্যাপ্ত ডিজাইন, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন।
ওকে ডিজাইনে কোনো কমতি নেই, এটা হিউজ পরিমাণ কালেকশন।
তারপর আরো একটা ডিজাইন দেখাই।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করলে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন ভাইরাল একটি আইটেম, মার্কেটে হিউজ ডিমান্ড এটার।
ওকে, এগুলা কি?
এটা হলো কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ
ওকে, কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ ভাই, এই যে দেখেন,
জি এই যে কাটওয়ার্কের কাজ করার মধ্যে দেখেন ভাইরাল একটা ডিজাইন দেখাই।
ওকে একদম খুব ভাইরাল একটি ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই দেখেন
ওয়াও খুবই চমৎকার একটি ডিজাইন। এই দেখেন নিচে কত চমৎকার ভাবে কিন্তু কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি এটা ওড়না তো কাটওয়ার্কের কাজ করা থাকবে,
ওকে ওকে, ওড়নাতেও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাটওয়ার্কের কাজ করা, তাই তো ভাই?
কাটওয়ার্কের কাজ করা দেখেন।
এই যে দেখেন ওড়নাতে হবে কাটওয়ার্কের কাজ করা।
জি তারপরে আরেকটা থাকবে
ওকে,
যে বাইরের একটা আইটেম, এটা হলো জারা কটন। দেখেন জি প্রতিটা কোয়ালিটির মধ্যে আমাদের হিউজ ডিজাইন আছে, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো দেখাবো।
যারা করতেন, হ্যাঁ ভাই,
হ্যাঁ আমাদের সকল ডিজাইন দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি ভিডিওতে, সব ডিজাইন খুলে আমি দেখাবো না, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দেখতে হবে।
ডিজাইনগুলো দেখিয়ে দিতে পারবেন। ওকে, স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি ভিউয়ার্সদেরকে অবশ্যই। আর ভিউয়ার্স আমরা দামটা বলতেছি না এই জন্যই যে আমরা হচ্ছে সরাসরি প্রস্তুতকারক, এই কারণে হচ্ছে আমরা দামটা বলতে পারছি না।
এই দেখেন জি জি এই দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন
একদম 3D প্রিন্টের মধ্যে জমজম ভাইরাল একটি আইটেম।
ভাইরাল একটি আইটেম।
জি এই দেখেন
ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভিউয়ার্স দেখেন। ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল নামাজি একটি ওড়না হবে।
ওড়না হবে 5 হাত নামার জন্য।
দেখেন দোপাট্টাটা দেখেন, দেখার মতো একটি কালেকশন, তাই তো ভাই? হিউজ ডিজাইন এবং হিউজ কালার আছে ভিউয়ার্স। আমরা শুধুমাত্র
পর্যাপ্ত ডিজাইন এন্ড কালার আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে দেখাবো। এই দেখেন জমজম আর একটা ডিজাইন।
ওকে, এই যে দেখেন জমজমের আরেকটি কালেকশন।
আর এগুলো কিন্তু আপনার অবশ্যই আমাদের কাছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন,
ওকে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এই দেখেন
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
5 হাত নামাজের ওড়না।
ওকে, 5 হাত নামাজ একটু ওড়না হবে, তাই তো ভাই?
জি, এই দেখেন জমজমের এই যে এগুলো আমাদের সব জমজম আইটেম,
ওকে, এই যে দেখেন। ওকে, এই সবই হচ্ছে জমজমা।
জমজম আইটেম, জমজমের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন এগুলো আমাদের পর্যাপ্ত কালেকশন আছে।
ওকে দেখেন।
হ্যাঁ, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমাদের অনেক আইটেম আছে, অনেক, আমরা এগুলো দেখাতে পারবো না একটা ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, ভাইদের সবাই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, অনেক অনেক কালেকশন।
হ্যাঁ, একটা ভিডিওতে এগুলো দেখাতে পারবো না। এই যে দেখেন এগুলো হলো আমাদের সর্বোচ্চ, এই যে এগুলো আমাদের সর্বোচ্চ লো প্রাইসের। হ্যাঁ, এগুলো হলো সর্বোচ্চ লো প্রাইসের যে ডিজাইনগুলো আছে এগুলো হলো সেগুলো।
ওকে, সবই দিয়ে এসেছেন ভাই লো প্রাইস ভাই।
জি, এই দেখেন এগুলো একদম লো প্রাইসের কালেকশন। আমরা সরাসরি জি জি এই দেখেন পর্যাপ্ত, এই যে এগুলো হলো সর্বোচ্চ লো প্রাইসের মধ্যে যারা কাজ করার মধ্যে চায়, দেখেন এগুলো হলো সর্বোচ্চ লো প্রাইসের মধ্যে কাজ করা আইটেম।
ওকে, সবই দিয়ে দেবেন। হ্যাঁ ভাই। ওকে ওকে
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো আবার আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, ডিজাইন করে দেখেন
এই যে একটা ডিজাইন খুলে দেখাই,
অবশ্যই। আচ্ছা দেখেন।
এই দেখেন একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, অল ওভার
এই দেখেন
দেখেন তো ভাই।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না থাকবে 5 হাত নামার জন্য, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। হ্যাঁ, এগুলো কিন্তু একদম যারা অল্প অল্প পুঁজিতে শুরু করতে চান তারা এগুলো নিয়ে শুরু করতে পারেন।
ওকে,
এই দেখেন আকর্ষণীয় ছাড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন দোপাট্টা ফুল। ওকে, আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন, তাই তো ভাই?
জি জি, এরপরে আমরা এই যে এটা দীর্ঘদিন ধরেই এটা মার্কেটে হিট, এই যে এটা হলো মাইসুরি 4 পিস। এই দেখেন মাইসুরি 4 পিস, এই দেখেন এগুলো দেখেন, এটার মধ্যে পর্যাপ্ত ডিজাইন আছে।
ওকে, মাইসুরি 4 পিস। ওকে, এই যে দেখেন।
হ্যাঁ, আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন,
ওকে ভাই, এইটা খুলে দেখেন।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। এই দেখেন মাইসুরি 4 পিসের মধ্যে একদম 3D print করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটা দেখাই।
ওকে, এই যে দেখেন অল ওভার কাজ করা থাকবে, তাই তো ভাই?
জি, এবং সাথে ইনারের কাপড় প্লাস এই প্যান্টের কাপড় একসাথে থাকবে।
ওকে, ইনার এবং প্যান্টের কাপড় কিন্তু ভিউয়ার্স আপনারা একসাথে পেয়ে যাবেন।
জি জি, এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার গর্জিয়াস কাজের মধ্যে,
ওড়না থাকবে একদম এই 5 হাত একটি নামাজ ওড়না।
5 হাত নামার জন্য।
আর আমাদের ঈদ, কোরবানি ঈদ, আগামী ঈদ উপলক্ষে দেখেন পর্যাপ্ত স্টক আছে, আপনার জাস্ট এই চলে আসবেন আমাদের সব, আমাদের সব যারা আসতে চান আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান। আর যারা অনলাইন নিতে চান আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভিডিও কল অথবা ছবির মাধ্যমে নিতে পারেন। আর অবশ্যই আপনারা যাচাই করে নেবেন ভিডিও কলের মাধ্যমে। আর যারা আমাদের পেজ ভিজিট করতে চান, আমার পেজের নামটি হলো আদুরি কালেকশন।
অবশ্যই
আপনারা আদুরি কালেকশন পেজে গেলে আমাদের সকল ডিজাইন পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলও আমাদের সকল ডিজাইন পেয়ে যাবেন। আর যারা নেবেন অবশ্যই যাচাই করে নেবেন, কারণ অনেকে আমাদের ভিডিও ক্লিপ ইউজ করে প্রতারণা করতেছে। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই করে তারপর আপনার অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করবেন।
অবশ্যই।
ধন্যবাদ।